ওর আব্বা লেট ম্যারেজ করেছেন, রক্তে আছে,
এটা আমাদের রক্তে আছে না?
রক্তে আছে।
তো লেট ম্যারেজ করবেন।
কেবল বিএনপি নয়, bangladesh এর ইতিহাসের সুন্দরী নারী নেত্রীদের কথা বলতে গেলে কোনোভাবেই রুমিন ফারহানাকে এড়িয়ে যাওয়া সম্ভব নয়। কারণ রূপে গুণে তিনি কোনো অংশে কম নন। তার থেকে কম সৌন্দর্য নিয়ে অনেকে অভিনেত্রীও হয়ে গেছেন, অথচ রুমিন ফারহানা এখনও বিয়েটাই করেননি। এর পেছনের কারণ কি? প্রেম, ছ্যাঁকা, মান অভিমান নাকি কোনো প্রস্তাব পান না? বিয়ে না করার কারণে এসব কোনোটি নয় বলে জানিয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এই সংসদ সদস্য। চল্লিশেরও বেশি বয়সী এই নেত্রী এখনও বিয়ের প্রস্তাব পান, তবে তিনি রাজি হন না। তিনি তার বিয়ের বয়স পেরিয়ে গেছে বলে মনে করেন। একটি সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল, সময় তো এখনও পেরিয়ে যায়নি। বিএনপির এই নেত্রী উত্তর দেন, বিয়ের সময় বহু আগেই পেরিয়ে গেছে। এটা যদি ওয়েস্টার্ন কালচারের চিন্তা করে বলেন, life can be begun at any time, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের এই সংস্কৃতিতে মনে হয় না সময় আছে। আমি আসলে ওটা নিয়ে ভাবছিও না। পরে তাকে প্রশ্ন করা হয়, এখনও কি বিয়ের প্রস্তাব পান? উত্তরে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আমি কোনো ফিল্ম অ্যাক্ট্রেস নই, আমি কোনো মডেলও নই, আমি একজন একেবারে রাজনৈতিক কর্মী, আপাদমস্তক রাজনৈতিক কর্মী। সুতরাং এখানে আপনি যে প্রশ্ন করেছেন সেটা আলোচনার বিষয়ের সঙ্গে আমার ব্যক্তিজীবনের কোনো সম্পর্ক নেই। বিয়ের প্রস্তাব আসে কি না? জবাবে বলেন, প্রস্তাব তো প্রতিটা মানুষেরই আসে, আমি তো মানুষ। অতঃপর সাংবাদিককে বলেন, আপনার যদি এসে থাকে তাহলে আমারও আসবে, এটি খুবই স্বাভাবিক। প্রেমের প্রস্তাব আসে কিনা জানতে চাইলে রুমিন ফারহানা বলেন, এখনও অনেক এস এম এস পাই, তাতে লেখা থাকে আমি অমুক এলাকার অমুক বলছি, আমি আপনার বিরাট ভক্ত, আমাদের সমস্যা এই সংসদে তুলে ধরবেন। আমার জীবনটা অনেক পাল্টে গেছে, সময় এবং বয়সও পাল্টে গেছে। যেই চিঠির আশা নিয়ে এত প্রশ্ন করেছেন সেই চিঠি পাওয়ার বয়স এবং সময় কোনোটাই আমার নেই। রুমিন ফারহানার বাবা রাজনীতিক আলী আহাদ বান্ন বছর বয়সে বিয়ে করেছেন। রাজনীতিতে ব্যস্ততার কারণেই তার বিয়েতে দেরি হয়। রুমিন ফারহানার কাছে জানতে চেয়েছিলেন, লোকে বলে আপনার সঙ্গে একজনের প্রেম আছে। জবাবে রুমিন হেসে বলেন, কার সঙ্গে আছে? উপস্থাপক জানান, সেই লোক পাকিস্তানি নাগরিক। জবাবে রুমিন বলেন, আমি সত্যিই তাকে খুঁজছি। জানতে চাওয়া হয়, এসব কথা কি সত্যিই গুজব? রুমিন ফারহানা বলেন, পুরোটাই গুজব। তবে বিষয়টিকে রুমিন গুজব বলে উড়িয়ে দিলেও সোশ্যাল মিডিয়ায় নানান সময়ে একটি ছবি চোখে পড়ে, যেখানে কোনো একজনের সাথে রুমিনকে অন্তরঙ্গ দেখতে পাওয়া যায়। অনেকেই মনে করেন সেই লোক হয়তো তাকে ছ্যাঁকা দিয়েছে, তাই বিয়ে করে না। এছাড়াও হাসনাতের সাথে বিয়ের ফেক ছবিও আছে, তাও ভুয়া। রুমিন বিয়ে না করার পেছনে ভিন্ন দুটি কারণ দেখান। তিনি বলেন, আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না, যে পরিবারে বেড়ে উঠেছি সেখানে বিয়েটা মুখ্য বিষয় ছিল না, পরিবার থেকেও কোনো চাপ ছিল না। এছাড়া বিয়েটা আমার লাইফে মুখ্য করে তুলতে পারে এমন কেউ আমার জীবনে আসেনি। আরেকটি কারণ হিসেবে রুমিন বলেন, বিয়ে করার সময় পাইনি। বিষয়টি ব্যাখ্যা করে বলেন, পারিবারিক একটি বড় দায়িত্ব ছিল তার উপর। যুবতী বয়সে তিনি বাবা মাকে একাই দেখাশোনা করেন, সংসারটা তার একা টানতে হয়। অর্থাৎ গত পনেরো বছরে তিনি অনেক ব্যস্ত।
এ কারণে সময় পাননি বলে জানান এই সংসদ সদস্য। এই বয়সেও স্বামী সন্তান নেই, নেই সংসার, সব মিলিয়ে একাকিত্ব কেমন লাগে জানতে চাইলে রুমিন ফারহানা উল্টো প্রশ্ন তুলেন, সময় কোথায় একাকিত্ব পাওয়ার? একাকিত্ব তো পাইই না, পুরো বাসার দায়িত্ব পালন, পার্টির কাজ, গণমাধ্যমের সঙ্গে প্রতিনিয়ত কথা বলা, লেখালেখি করার পর হাতে সময় থাকে না, সময়ের খুব টানাটানি। তাছাড়া কাজ না থাকলে নেটফ্লিক্স আছে, মা আছে, বন্ধুবান্ধব আছে, তাদের নিয়ে সময় কেটে যায় বলে জানান এই নেত্রী। রুমিন আসলে ব্যাপারটা বুঝতেছে না, একসময় তার মা থাকবে না, আশেপাশের মানুষও সরে যাবে, তখন সে একা হয়ে পড়বে, তখন রূপলাবণ্যও থাকবে না, সে বিয়ে করবে। বিয়ে, স্বামী, সন্তান ও বংশবিস্তার স্বাভাবিক ও খুবই প্রয়োজনীয় বিষয়, এটাই ইসলামী জীবন ব্যবস্থা। একজন নারী প্রথমে তার বাবা মায়ের, পরে স্বামীর, তারপর সন্তান, এমনকি নাতিপুতিদেরও ভালোবাসা পাবে, এটাই নিয়ম। বিয়ে না করে রুমিন এই নিয়মের বাইরে যাচ্ছে, যার ফল ভালো হবে না বলে মত অনেকের। বন্ধুরা, আপনারা কি মনে করেন, রুমিনের কি উচিত না যৌবন থাকতে বিয়ে করা? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো ভাবনা।